নতুন বছরে সারা পৃথিবীর আকাশে যখন আতশবাজির বর্ণিল মেলা, তখন ইসরায়েলের আকাশে ছুটছে yemen থেকে আসা প্রতিরোধ যোদ্ধাদের মিসাইল। শুধু ৩১ ডিসেম্বর রাত নয়, এক সপ্তাহ ধরেই তেল আবিবের একের পর এক আগুনের বাণ ছোটাচ্ছে yemen এর প্রতিরোধ যোদ্ধারা। মঙ্গলবারও তেল আবিবের দিকে দুটো মিসাইল ছুড়েছে যোদ্ধারা। একটি হাইপারসনিক এবং অন্যটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রথম মিসাইলটি তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল। আরেকটি দক্ষিণ জেরুজালেমের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে গিয়ে পড়েছে। এই বিষয়ে yemen এর কমিটির প্রধান মোহামেদ আলী আল হুতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, তারা ইসরায়েলে হামলা বন্ধ করবেন না, দেশটির ওপর হামলা অব্যাহত থাকবে। একই সঙ্গে গাজার প্রতি সমর্থন জারি রাখবেন তারা। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, দেশের কেন্দ্রীয় এলাকায় সতর্কতা সাইরেন বাজতে শুরু করলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশের আগেই আকাশে ধ্বংস করা হয়। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে যাওয়ার আশঙ্কায় জনগণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। প্রতিরোধ যোদ্ধারাও বলছে, বেন গুরিয়ন বিমানবন্দর এবং পূর্ব জেরুজালেমের দক্ষিণে একটি পাওয়ার স্টেশনে হামলা হয়েছে। তবে এই হামলায় ক্ষয়ক্ষতি নিয়ে কিছু জানায়নি তারা। সম্প্রতি yemen থেকে ক্রমাগত হামলায় তিতিবিরক্ত হয়ে উঠছে ইসরায়েল। গত ২৬ ডিসেম্বরেও yemen থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রকে আকাশে ধ্বংস করে ইসরায়েলি বাহিনী। প্রতিরোধ যোদ্ধারাও জানিয়েছিল, ইসরায়েলের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, হোদেইদা বন্দর এবং তেলের অবকাঠামোতে বিমান হামলা চালিয়েছে। এসব হামলায় অন্তত ৬ জন নিহত হন। পাশাপাশি ইসরায়েলকে ধ্বংসের ঘোষণাও দিয়েছিল পশ্চিমা এবং ইসরায়েলি জাহাজের সামনে সাক্ষাৎ যমদূত হয়ে থাকা যোদ্ধারা। যদিও বসে নেই ইসরায়েলও, যুক্তরাষ্ট্রকে দিয়ে প্রতিরোধ যোদ্ধাদের লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে। yemen এর সানাতে এই হামলা চালানো হয়েছে। এরই মধ্যে লেবানন এবং গাজার প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়েছে ইসরায়েল। পশ্চিমাদের দাবি, এতে প্রায়শই দুর্বল হয়ে পড়েছে গোষ্ঠীগুলো। এমন পরিস্থিতিতে ইসরায়েল হুঁশিয়ারি দিয়ে বলেছে, তাদের ভূখণ্ডে হামলা হলে গাজা এবং লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের মতোই একই পরিণতি হবে yemen এর যোদ্ধাদেরও। যদিও ইসরায়েলের এই হুঁশিয়ারির পরও দেশটিতে হামলা অব্যাহত রেখেছে প্রতিরোধ অক্ষ।
হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যাননও। নিরাপত্তা পরিষদে দেয়া ভাষণে সোমবার তিনি বলেন, yemen থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ করতে হবে। হামলা বন্ধ না হলে লেবানন, গাজার প্রতিরোধ যোদ্ধাদের পাশাপাশি সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের মতো শোচনীয় পরিণতি হবে তাদের। তেহরানের উদ্দেশ্যে তিনি আরও বলেন, ইরান সহ মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে হামলা চালানোর সক্ষমতা রয়েছে ইসরায়েলের। ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর হামলা সহ্য করবে না তারা। জোহরা চৌধুরী সেতু, ৭১।